হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। পার্শ্ব শিক্ষক বলুন এবং আমাদের রাজ্যের সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদের বেতন বৃদ্ধি নিয়ে যেমনটাই আপডেট পেয়ে থাকি সবসময় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আজকেও আপনাদের কাছে বেতন বৃদ্ধি এবং অন্যান্য আরও নতুন গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটিতে এসেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটিতে আপনাদের কাছে আপনাদের বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ এবং ফাইল, জিও প্রকাশের ফাইল এই সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে ভিডিওটিতে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত এবং আপনাদের পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে কোনো ধরনের আপডেট আপনাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়। দেখুন, রীতিমতো আপনাদের কাছে এই পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মীরা আছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে অনেকবারই বলেছি যে বেতন বৃদ্ধি হতে চলেছে, এই মাসের মধ্যে বেতন বৃদ্ধি হবে। যেমনটি আমরা আপডেট পেয়েছি তেমনটাই কিন্তু আপনাদের কাছে সবসময় তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু সেরকম কিন্তু কোনো কিছুই হয়নি। ডেটের পর ডেট, ডেটের পর ডেট পাওয়া গিয়েছে। আর বর্তমানে আপনারা জানেন শুধু এই পার্শ্ব শিক্ষক বলুন নাই, আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা ব্যবস্থা বলুন পুরো অবস্থা কেমন হয়ে আছে। তার মধ্যে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীর তরফ থেকে, কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফ থেকে একটি কিন্তু এই সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছেন তাদের ইপিএফের মাধ্যমে যে টাকাটা কাটা হচ্ছিল সেই ইপিএফ নিয়ে কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তিনি বলেছেন, সেটি কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। ইপিএফের মাধ্যমে যে কিছু পরিমাণ টাকা আপনাদের কাটা হয় সেখান থেকে কিন্তু বলা হয়েছিল যে এককালীন তারা যখন তখন একটি এক লাখ টাকার অনুদানের লোন হিসাবে কিন্তু সাহায্য পেতে পারেন তাদের। কিন্তু আবার এখন বর্তমানে বলা হয়েছে সেটি কিন্তু বাড়িয়ে এই ইপিএফের মাধ্যমে কিন্তু আপনারা যখন তখন পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন হিসাবে সরকারি অনুদান পেতে পারেন। এটি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফ থেকে কিন্তু এটি বলা হয়েছে যে ইপিএফের মাধ্যমে যে আপনাদের টাকা কাটা হয়, টাকা প্রায় দীর্ঘদিন ধরে কাটছে থেকে, সেখান থেকে প্রায় আপনাদের ফান্ড হিসাবে প্রায় দু তিন লাখ টাকা হয়তো জমে যাবে। সেইটা কিন্তু থেকে কিন্তু আপনারা আগে কিন্তু এক লাখ টাকার মতো অনুদান কিন্তু পাওয়ার কথা তিনি বলেছিলেন, সেটা কিন্তু বাড়িয়ে পাঁচ লাখ মতো হঠাৎ করে আপনারা যে কোনো টাইমে এই ইপিএফের মাধ্যমে, ইপিএফের সাহায্যে কিন্তু আপনারা এই লোনটা পেতে পারেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল। যাই হোক, অনেকের কিন্তু লোনের ফেসিলিটি, লোনের সুবিধা দরকার হয়। আপনারা জানেন যে সরকারি যে কোনো একটি লোনে অনেকটাই কিন্তু বেনিফিট পাওয়া যায়। অন্যান্য যে কোনো জায়গা থেকে আপনারা লোন নেন, অনেকে হঠাৎ হঠাৎ করে কিন্তু লোন টাকা পয়সা দরকার হয়ে থাকে। এটি কিন্তু একটি হয়তো আমরা যেটা চাইছি সেই রকম নয়, কিন্তু এটি একটি তা হলেও যে আপনাদের এক লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা বাড়ানো হয়েছে, যে কোনো মানুষের কিন্তু যখন তখন দরকার হতে পারে, সেটি কিন্তু একটি হেল্প হবে অনেকের ক্ষেত্রে। তাই এটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন মনে করলাম, তাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এছাড়া চাকরি সংক্রান্ত এবং আপনাদের জিও প্রকাশ এবং বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি, পরবর্তী ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।